শোবিজের বিতর্কিত দুই নারী তারকাকে নিয়ে রমরমা অবসর কাটাতেন ছাত্র জনতার অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট সরকারের হাজারো অপকর্মের তিন হোতা অপসারিত মেজর জেনারেল জিয়া, অপসারিত রিয়ার অ্যাডমিরাল সোহায়েল ও সাবেক igp benazir. নিজেরাই শুধু লিপ্ত ছিলেন না অপকর্মে, তাদের ভোগবিলাসে নারী সরবরাহ করে দুহাতে টাকা কামিয়েছেন এই দুই শোবিজ তারকা। এখন পুলিশ রিমান্ডে থাকা চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল আর সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান প্রতিদিনই মুখোমুখি হচ্ছেন জিজ্ঞাসাবাদের, ফাঁস করে দিচ্ছেন চাঞ্চল্যকর সব তথ্য। ঘৃণিত তিন কুচক্রীকে নিয়ে বিশেষ সংস্থার তদন্ত প্রতিবেদন, তাতে উঠে এসেছে সোহায়েলের নারী লিপ্সার তথ্য, প্রকাশ পেয়েছে তার বিভৎস বিকৃত যৌনতার ঘটনাও। প্রমাণ মিলেছে জিয়াউল আহসান ও পলাতক সাবেক আইজিপি বেনজির আহমেদের সংশ্লিষ্টতারও। প্রতিবেদনে বলা হয়েছে, সমকামী সোহায়েল তার পিয়ন ও ব্যাটম্যানকে বাসায় রেখে নিয়মিত মেতে উঠতেন বিকৃত যৌনাচারে। শোবিজের অনেক নারীর সাথে গড়ে তোলেন অবৈধ সম্পর্ক। টিভি সিনেমার পরিচিত এক অভিনেত্রী আর বিতর্কিত এক সংবাদ পাঠিকা ছিলেন তিন কুচক্রীরই শয্যাসঙ্গী। তারা এক এক সময়ে এক একজনের বাসনা পূরণে সঙ্গী হতেন, তাদের বিকৃত আকাঙ্ক্ষা মেটাতে যোগান দিতেন শোবিজের আরও বিভিন্ন নারী। তাদের একজন 3-4টি সিনেমার নায়িকা, কাজ করেছেন বেশ কিছু টিভি নাটকে, মাঝে মাঝে ছবি আঁকেন, গান ভালোবাসেন, বইও লেখেন। চলচ্চিত্র পরিচালক পিতার উত্তরাধিকারের বড়াই করেন চড়া গলায়। অন্যজন মিডিয়ার পরিচিত মুখ, দেশের স্বনামধন্য টিভি চ্যানেলগুলোতে সংবাদ উপস্থাপনার মাধ্যমে পরিচিতি পেয়েছেন। কেরিয়ারে উপরে উঠতে হাসিনা সরকারের তাবেদারি করা এক জ্যেষ্ঠ সাংবাদিকের সাথেও ছিল তার অবাধ মেলামেশা। কান পাতলে তার নানা অবৈধ কর্মকাণ্ডের কথা মিডিয়া পাড়ায় শোনা যায়। গোপনে নিয়মিত এই দুই তারকার সঙ্গে শারীরিক সম্পর্কে মিলিত হতেন সোহায়েল, সঙ্গী হতেন জিয়া ও বেনজির। নৌবাহিনীর গাড়িতে তাদের আনা নেওয়া করা হতো। শুধু তাই নয়, কাজ হাসিল করতে মনোরঞ্জনের জন্য বড় বড় নেতাদের কাছে মডেল অভিনেত্রীদের পাঠাতেন তিনি। সবসময় মিডিয়ার লোকদের সঙ্গে আড্ডা দিতেন সোহায়েল। তাদের কাছে তিনি সোহেল ভাই হিসেবে পরিচিত ছিলেন। তার অবৈধ কর্মকাণ্ড জানার পরও তারা সেগুলো প্রকাশ করতেন না, কারণ মুখ বন্ধ রাখতে নিয়মিত উৎকোচ পেতেন। এসব কৌশল তিনি আয়ত্ত করেন র্যাব ও নৌ সদর দপ্তরের সাবমেরিন পরিচালক থাকাকালীন।